দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে উহারা একে অপরের নিকট কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করিতেছে সেই মহাসংবাদ বিষয়ে যে বিষয়ে উহাদের মধ্যে মতানৈক্য আছে কখনো না উহাদের ধারণা অবাস্তব উহারা শীঘ্র জানিতে পারিবে আবার বলি কখনো না উহারা অচিরেই জানিবে আমি কি করি এই ভূমিকে শয্যা ও পর্বত সমূহকে কিলক আমি সৃষ্টি করিয়াছি তোমাদেরকে জোড়ায় জোড়ায় তোমাদের নিদ্রাকে করিয়াছি বিশ্রাম করিয়াছি রাত্রিকে আবরণ এবং করিয়াছি দিবসকে জীবিকা আহরণের সময় আর আমি নির্মাণ করিয়াছি তোমাদের উর্ধ্ব সুস্থিত সপ্ত আকাশ এবং সৃষ্টি করিয়াছি প্রজ্জ্বল দ্বীপ এবং বর্ষণ করিয়াছি মেঘমালা হইতে প্রচুর বাড়ি যাহাতে তদ্বারা আমি উৎপন্ন করি শস্য উদ্ভিদ ও ঘন সন্নিবিষ্ট উদ্যান নিশ্চয়ই নির্ধারিত আছে বিচার দিবস সেই দিন সিংগাই ফুৎকার দেয়া হইবে এবং তোমরা দলে দলে সমাগত হইবে আকাশ উন্মুক্ত করা হইবে ফলে উহা হইবে বহু দ্বার বিশিষ্ট এবং চলমান করা হইবে পর্বত সমূহকে ফলে সেইগুলি হইয়া যাইবে মরিচিকা নিশ্চয়ই জাহান নাম উৎপাতিয়া রহিয়াছে সীমা লঙ্ঘনকারীদের প্রত্যাবর্তন স্থল সেখানে উহারা যুগ যুগ ধরিয়া অবস্থান করিবে সেখানে উহারা আস্বাদন করিবে না সত্য না কোনো পানীয় ফুটন্ত পানি ও পুজ ব্যতীত ইহাই উপযুক্ত প্রতিফল উহারা কখনো হিসাবের আশঙ্কা করিত না এবং উহারা সঙ্গে আমার নিদর্শনাবলী অস্বীকার করিয়াছিল সবকিছুই আমি সংরক্ষণ করিয়াছি লিখিত ভাবে অতঃপর তোমরা আস্বাদ গ্রহণ করো আমি তো তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করিব মুত্তাকিদের কিদের জন্য তো আছে সাফল্য উদ্যান দ্রাক্ষা সমবয়স্ক উদ্ভিন্ন যৌবনা তরুণী এবং পূর্ণ পান পাত্র সেখানে তাহারা শুনিবে না অসার ও মিথ্যা বাক্য ইহা পুরস্কার যথোচিত দান তোমার প্রতিপালকের যিনি প্রতিপালক আকাশ মন্ডলী পৃথিবী উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছু। যিনি দয়ময় তাহার নিকট আবেদন নিবেদনের শক্তি তাহাদের থাকিবে না সেই দিন ও ফ্রিস্টাগণ সারিবদ্ধভাবে দাঁড়াইবে দয়াময় যাহাকে অনুমতি দিবেন সে ব্যতীত অন্যেরা কথা বলিবে না এবং সে যথার্থ বলিবে এই দিবস অতএব যাহার ইচ্ছা সে তাহার প্রতিবারকের স্মরণাপন্ন হোক আমি তো তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করিলাম সেই দিন মানুষ তাহার কৃত কর্ম প্রত্যক্ষ করিবে এবং কাফির বলিবে হায় আমি যদি মাটি হইতাম